Bhuiyan Light House বিশাল সমাহার গ্যাং সুইচের, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সাদার মধ্যে বড় গ্যাং সুইচ গুলা বাংলাদেশের ইতিহাসের সর্বনিম্ন প্রাইসে বর্তমানে Bhuiyan Light House পাচ্ছেন। হ্যাঁ, প্রাইসটা কেমন, মানটা কেমন বর্তমানে সেটা আপনাদেরকে আজকের ভিডিওতে একটু তুলে ধরার চেষ্টা করব। gang switch আপনি যখনই ক্রয় করবেন আপনি দেখবেন যে গ্যাং সুইচের মানটা কেমন। মানটা যদি দেখতে হয় সেক্ষেত্রে আপনি ফার্স্ট টাইম আমি মনে করি রেগুলেটর গুলো দেখতে হবে। রেগুলেটর গুলো প্রত্যেকটা রেগুলেটর আইপিএস এ সাপোর্টেড কিনা সেটা আপনাকে দেখতে হবে। এরপরে হচ্ছে সেফটির ব্যাপারে যদি আসি, প্রত্যেকটা মাল্টি সকেটের মধ্যে সেফটি শাটার দেওয়া আছে কিনা সেটা দেখে নেবেন। এরপরে যে গ্যাং সুইচ গুলার ভিতরে যে কন্টাক্ট গুলা অন অফ কন্টাক্ট গুলা কপার আছে কিনা সেটা দেখে নেবেন। এরপরে প্রাইসটা কেমন, এরপরে আউটলুকিংটা কেমন সেটা আপনি দেখলে অবশ্যই আপনার বাসা বাড়িতে gang switch কেনার ক্ষেত্রে আপনি প্রতারণার শিকার হবেন না বা ঠকবেন না। এতটাই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা সেল করে আসতেছি যে যেহেতু আমরা নিজেরা ইনপুট করে থাকি সেজন্য আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশে এটা বাজারজাত করে আসছি। তো চলুন তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি বর্তমানে রোজ ব্র্যান্ডের B1 মডেলের প্রাইসটা কেমন সেটা সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ওয়ান gang switch, ওয়ান gang সুইচের দাম পড়বে মাত্র 48 টাকা, সেটা বাংলাদেশের ইতিহাসে সেরা প্রাইস। টু gang switch মাত্র 106 টাকা। থ্রি gang switch মাত্র 146 টাকা। ফোর gang switch, ফোর গ্যাং সুইচের দাম পড়বে 167 টাকা। টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়বে 144 টাকা। রাউন্ড সকেট বা এসি সকেট, এসি সকেটের দাম পড়বে 279 টাকা। মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে 216 টাকা। রেগুলেটর, রেগুলেটর দাম পড়বে 266 টাকা। ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে 144 টাকা। DP switch, heater, geyser, AC মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে 324 টাকা। টু পিন সকেট, টু পিন সকেটের দাম পড়বে 167 টাকা। বেল পুশ, কলিং বেলের সুইচ, কলিং বেলের সুইচের দাম পড়বে 144 টাকা। আসলে বড় নবের মধ্যে সাদা কালারের কোনো প্রকার কালার উঠার সম্ভাবনা নাই, এতটাই রিজনেবল প্রাইসের মধ্যে আমি মনে করি পিয়ানো সুইচের দামে আপনি পাচ্ছেন gang switch, এটা অবিশ্বাস্য দাম। যেহেতু আমরা নিজেরাই ইনপুট করে থাকি সরাসরি, সেজন্যই কিন্তু আমরা মূলত আসলে এই প্রাইসে সারা বাংলাদেশে বাজারজাত করতে পারি। তো বিশেষ করে আমি একটা কথা বলি, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রবাসে থেকেও কিন্তু অনেক সময় ভালো মানের কিছু গ্যাং সুইচের কালেকশন চান। অনেকে অনেক রকমের কালেকশন চায় কিন্তু গ্যাং সুইচের, কেউ গ্লাস বডি চায়, কেউ কালারিং এর মধ্যে চায়, কেউ সাদার মধ্যে চায়, কেউ সিলভারের মধ্যে চায়। তো বর্তমানে Bhuiyan Light House কাছে কিন্তু 85টার অধিক গ্যাং সুইচের কালেকশন আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তবে সেই ক্ষেত্রে জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা কয়েকটা ফিক্সার দিয়ে দেবো, আপনাদেরকে ফিক্সার দেওয়ার পরে যেটা চয়েস করবেন তার উপরে আপনাদেরকে আমরা দামটা জানাবো। এবং তাছাড়াও আপনাদেরকে আমরা আরেকটা কথা শিওর করি, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্ট নিয়ে যান না কেন, কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, আমাদের ডিসপ্লে সেন্টারে আপনারা এসে দেখে কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আমাদের এখানে আসার অ্যাড্রেসটা হচ্ছে Bhuiyan light house, central electric market, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01819190911, 01855588083, 01716567393। তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং 1, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01716567393, 01838818945। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও bhuiyanlighthouse.com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। তবে আপনি যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করেন না কেন, ফার্স্ট টাইম আপনাকে চিন্তা করতে হবে কন্ট্যাক্টটা কিসের। যদি কপার কন্ট্যাক্ট হয় তাহলে এটা অবশ্যই আপনার বাসা বাড়ির জন্য ভালো হবে বলে আমি মনে করি, কারণ Bhuiyan Light House সব সময় অথেন্টিক নিয়ে কাজ করে। আমাদের কথা হচ্ছে একটাই, ইনফরমেশন গুলো আপনাদেরকে দিয়ে থাকি, আপনি বাংলাদেশের যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করেন না কেন, যাতে করে কোনো প্রকার প্রতারণার শিকার না হয়, আমাদের চাওয়া থাকে সেটাই। এবং ভিডিও করার সার্থকতা তখনই আসে যদি আমাদের ভিডিওগুলো দেখে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করে যে ভালো মানের একটা প্রোডাক্ট পাইছেন, যে ভিডিও দেখে ক্রয় করছেন, তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলে আসছি যে অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।